দিকের দ্বিতীয় শৃঙ্গটার নিচে ওটা কি খাত? কাবরুর প্রকৃতিটা রণদীপের অদ্ভুত লাগল। সারা গায়ে কোনো বরফ নেই। কঠিন কালো পাহাড়ের মাথায় সাদা চুলের মতো কিছুটা বরফ ছড়ান। দেখলে মনে হয় কেউ যেন কাঞ্চনজঙ্ঘার মাথা থেকে খানিকটা বরফ তুলে এনে কাবরুর মাথায় ছড়িয়ে দিয়েছে। আচ্ছা, রজতশুভ্র পান্ডিমের মাথাটা এমন তীক্ষ্ণ ও ছুচালো হল কিভাবে? ওর মাথায় একটা পাখিও মনে হয় ঠিক মতো পা রাখার জায়গা পাবেন। পান্ডিমের পেছনে কে যেন একটা উকি মারছে। সাব, আপনার কিছু লাগবে কি? রণদীপ বিরক্তির সঙ্গে ছেলেটির দিকে তাকাল। ভারী বেরসিক। বেজার মুখে সে বলল, এক্ষুনি তো ব্রেকফাস্ট করলাম, এখন আর কিছু লাগবে না। না মানে জানতে চাইছিলাম আপনার কোনো ড্রিঙ্কস লাগবে কি না। রণদীপ হঠাৎ তৃষ্ণার্ত বোধ করল। না, ছেলেটা রসিক বটে, কখন কি দরকার সেটা ভালোই জানে। সে জিজ্ঞেস করল, বিয়ার পাওয়া যাবে? হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে। ঠান্ডার মধ্যে রোদ্দুরে গা এলিয়ে দিয়ে বিয়ার খাওয়ার যে এত তৃপ্তি, রণদীপ আগে তা জানত না। একটু নেশা চড়লে ওর মনে হল বিয়ারের ক্যানটা হাতে নিয়ে কাঞ্চনজঙ্ঘার চূড়া থেকে একটু পায়চারি করে এলে কেমন হয়, অথবা যেমন করে ও সুপর্ণার পরশ নিত তেমন করে যদি পান্ডিমকে ছোড়া যা। সুপর্ণার কথা ভাবতেই মনটা আবার হু হু করে উঠল। ও সুপর্ণা, তুমি কোথায়? আমি যে তোমার একটা ছবি আঁকতে চাই। যে ছবিতে তুমি কাঞ্চনজঙ্ঘার চূড়ার ওপর বসে তোমার নিটোল পা দুটিকে রাখবে পান্ডিমের মাথায়, তোমার মুখটা থাকবে আকাশের দিকে তোলা আর তোমার হাত দুটোকে ছড়িয়ে দেবে নীল আকাশের গায়ে। কিন্তু তুমি না এলে যে আমি ক্যানভাসের ওপর রং বোলাতে পারছি না। তুমি আসবে না? সত্যিই কি তুমি আর আসবেন? কিন্তু সুপর্ণা, একদিন যে তুমি আমায় কথা দিয়েছিলে যে আমায় ছেড়ে কখনো চলে যাবে না।